সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব একটি খুবই মজার এবং বিজ্ঞানসম্মত বিষয় নিয়ে। টক খাবার খেলে বা টক দেখলেই আমাদের জিভে জল আসে কেন? চলুন এর পেছনের কারণটা জানি। টক খাবার যেমন লেবু, আমলকি, এগুলো খেলে আমাদের মুখে জল চলে আসে। এর পেছনে রয়েছে কিছু চমৎকার বৈজ্ঞানিক ব্যাখ্যা। প্রথমত, আমাদের মুখের ভিতরে লালা গ্রন্থি আছে, যা লালা বা স্যালাইভা তৈরি করে। যখন আমরা টক কিছু খাই তখন এই লালা গ্রন্থি উত্তেজিত হয় এবং অতিরিক্ত লালা নিঃসরণ করে। এখন প্রশ্ন হলো, এটি কেন ঘটে? টক খাবারের মধ্যে রয়েছে অ্যাসিড, সাধারণত সাইট্রিক অ্যাসিড থাকে। এই অ্যাসিড আমাদের মুখে লালা গ্রন্থিকে সক্রিয় করে তোলে, কারণ আমাদের দেহ টক স্বাদকে এমন একটা সংকেত হিসাবে চিহ্নিত করে যা আরও লালা নিঃসরণ করতে বলে, যাতে খাদ্য খাদ্য হজমে সহজ হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করতে পারেন। টক স্বাদ আমাদের মুখের স্নায়ুকে উত্তেজিত করে, যা মস্তিষ্কে সংকেত পাঠায় এবং লালা নিঃসরণ ত্বরান্বিত করে। এটি একটি প্রতিরক্ষামূলক প্রক্রিয়া, কারণ সাধারণত লালা মুখের অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং দাঁতের এনামেলকে রক্ষা করে। আর টক খাবার সাধারণত ভাজা, তাজা এবং উজ্জ্বল স্বাদযুক্ত হয়, যা আমাদের ইন্দ্রিয়কে সতেজ করে তোলে এবং লালা নিঃসরণকে বাড়িয়ে তোলে। তাহলে সংক্ষেপে বলতে গেলে টক খাবার খেলে মুখে জল আসে কারণ টক লালা গ্রন্থিকে সক্রিয় করে, যা আমাদের হজমে সহায়তা করে এবং মুখের অ্যাসিডিটি নিয়ন্ত্রণে রাখে। আশা করি এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। আপনি যদি এরকম আরও অনেক ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।